হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বাইরে দেখে অনেক ঝড় তুফান, আর গ্রামে দেখতাম কি যখন বৃষ্টি আসতো তখন চাল ভেজে খাইতো, তারপরে হচ্ছে মুড়ি বানিয়ে খাইতো, ভাজা পোড়া খাইতো। আজকে আমি চাল ভেজেছি, তারপর মটরশুঁটি ভেজেছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি একসাথে দিয়ে সুন্দরভাবে সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। এটা খেতে যা মজা, সাথে যদি থাকে চানাচুর তাহলে কিন্তু আর কিছুই লাগে না। বাইরে ঠান্ডা ঠান্ডা ঝড় বৃষ্টি তো নামছে। প্রথমে দেখলাম বাহিরে অন্ধকার হয়ে আসতেছে পৃথিবী, তাই আমি ঝটপট এটা তৈরি করে নিলাম। বসে বসে বৃষ্টি দেখবো আর খাবো। এই তো দেখতে পাচ্ছেন বারান্দা দিয়ে আমি দেখছি বাইরে যখন বৃষ্টি আসার আগ মুহূর্তে আকাশটা অন্ধকার করে ফেলেছে, কালো করে ফেলেছে, আর প্রচণ্ড ঝড় তুফান দেখতে পাচ্ছেন। আজকে বিকাল বিকাল কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি নামছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি বারান্দা দিয়ে দেখিয়ে দিচ্ছি আকাশটা অন্ধকার, আর হচ্ছে বাইরেও প্রচণ্ড ঝড় বৃষ্টি চারপাশ থেকে মানে সব কিছু নিয়ে মনে হয় বাতাসটা। আর আমাদের বাসাটা দক্ষিণ পাশের বাতাস খেয়ে আমরা একেবারেই ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সব ছাদগুলো দেখা যাচ্ছে, প্রচণ্ড বাতাস, বাতাসটা দেখতে দেখাতে পারছি না। আসলে চারপাশে যদি গাছ থাকে তাহলে বাতাসগুলো দেখানো যায়। তো আমার বারান্দায় বেশি গাছ নাই, অ্যালোভেরা গাছ আর মেহেদি গাছ, কিছু ঘাস ফুল গাছ চলে আসছে। এই তো দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গিয়েছে, ঝড় তুফান। এই তো বৃষ্টি আর বৃষ্টি, আর আমাদের সাথে বসে বসে চাল ভাজা মটরশুঁটি ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে, চাইলে ট্রাই করতে পারেন।